অভিযোগ, দীর্ঘ এক বছর ধরেই মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতে বেআইনি কাজ এবং দুর্নীতি করছে বিজেপির নেতাকর্মীরা এবং পঞ্চায়েতের আধিকারিকরা। তৃণমূলের অভিযোগ, বিজেপি নেতাকর্মীদের কথা মতো পঞ্চায়েতে দুর্নীতি করে চলেছেন প্রায় এক বছর ধরে। তৃণমূল কর্মীদের এই নিয়েই পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের সামনে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। আর এই বিষয়ে তারা বিডিওর কাছেও লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে যদি কোনো সুরাহা না হয়, পরবর্তী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি তৃণমূল নেতাকর্মী এবং সমর্থকদের।
মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের সামনে আমরা বিক্ষোভ দেখাচ্ছি, তার কারণ হচ্ছে গিয়ে মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েত এই এক বছরের মধ্যে দুর্নীতির সাথে যুক্ত রয়েছে এবং গতকাল বহু মানুষ এখান থেকে এসে পরিষেবা না পেয়ে ঘুরে গেছে। সেখানে আমরা দেখলাম কিছু সংখ্যক কর্মচারী বিজেপির সাথে হাত মিলিয়ে কালকে অফিসটাকে বন্ধ রেখেছিল। আমরা আজকে 11টা থেকে বিক্ষোভ অবস্থানে অবস্থান করেছিলাম। আমাদের বিরোধী দলনেতা এখানে রয়েছে, আমাদের মাইনরিটি সেলের প্রেসিডেন্ট টুটুলদা রয়েছে, আমাদের বিরোধী দলনেতা রয়েছে এখানে। উনিও জানেন যে প্রতিনিয়ত যে দুর্নীতি করছে, আর মাত্র আপনাদের নিউজ হয়ে গেছে, মাত্র 7-8 দিনে একটা ড্রেন ভেঙে পড়ে যাচ্ছে, গাছ কেটে বিভিন্ন জায়গায় বিক্রি করে দিচ্ছে, সেখানে টেন্ডার না করে অমিল করে গাছ বিক্রি করে দিচ্ছে, সেই সমস্ত টাকা কোথায় যাচ্ছে? আমরা যখন কর্মচারীর কাছে সেগুলো নিয়ে আন্দোলন করছি, আজকে ভয় পেয়ে কর্মচারীরা গ্রাম পঞ্চায়েতের কাছাকাছিই আসেনি। তাই আমরা এক্ষুনি বিডিও সাহেবের কাছে যাব, বিডিও সাহেবের কাছে গিয়ে আমরা এই অবস্থান সম্পর্কে সমস্ত তথ্য বিডিও সাহেবের কাছে তুলে ধরবো, যাতে এই দুদিন যে কর্মচারীরা এখানে আসেনি তারা যেন কোনোভাবে সই না করতে পারে, সেই ব্যবস্থা বিডিও সাহেবকে নিতে হবে।
আন্দোলনে উপস্থিত এগরা 2 নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি স্বরাজ খাড়া, সহসভাপতি রাজকুমার দুয়ারি সহ অন্যান্য সমর্থকেরা।
কেন আসছে না আমরা কি করে বলবো? আমরা তো বিচার চাইছি, আমরা ওই দুর্নীতি চাই না, আমরা সেই জন্যই আন্দোলন করেছিলাম। আমরা অবস্থান করে সামনে বসছি, আমাদের সামনাসামনি এলে সঠিক উত্তর দিলে আমরা ছেড়ে দিতাম, কিন্তু আমাদের সামনে এখনও পর্যন্ত কেউ আসেনি। তারা নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের এই আন্দোলনকে ভয় পেয়েছে। দুর্নীতিগ্রস্ত মানুষ, তারা দুর্নীতির সাথে যুক্ত রয়েছে, সেই ভয়ে আজকে তৃণমূল কংগ্রেসের অবস্থানের সামনে আসতে ভয় পেয়েছে। আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আগামী দিনে এই মঞ্জুশ্রী অঞ্চল তৃণমূল কংগ্রেস আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবে। তৃণমূল কংগ্রেস আন্দোলন করে কিভাবে দুর্নীতিমুক্ত গ্রাম পঞ্চায়েত তৈরি করতে হয় তা জানে এবং আগামী দিনে এই গ্রাম পঞ্চায়েতকে দুর্নীতিমুক্ত করে ছাড়বে তৃণমূল কংগ্রেস। আগামী দিনে সেই আন্দোলন চলবে।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS.